হাতে তৈরি পুর ভরা ড্রাগন পিঠেটা বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে অবাক হয়ে যাবে। আর দেখতে যতটা কঠিন, বানানো কিন্তু জলের মতন সহজ। একবার দেখাতে যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে তৈরি পুর ভরা ড্রাগন পিঠে। এইভাবে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে অবাক হয়ে যাবে। আর বানানো ভীষণই সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে এই ড্রাগন পিঠেটা তৈরি করানো হয়ে যায়। ভীষণ সহজভাবে বানিয়ে দেখাবো। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে pitha recipe দেখতে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা ড্রাগন পিঠার জন্য প্রথমে ডোটা তৈরি করে নেব। তো ডোটা তৈরি করবার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আর এই বাটি মেপে দিয়ে দিব 1.5 বাটি ময়দা, আর দিয়ে দিব হাফ বাটি শুকনো আতপ চালের গুঁড়ো। দুটো উপকরণ দিয়ে করতে গেলে পিঠেটা একদম নরম তুলতুলে আর একেবারে সফট হবে, তাই চেষ্টা করবেন দুটো উপকরণ দিয়ে তৈরি করানোর। আর স্বাদ মতন একটু লবণ দিয়ে দিব, তাহলে পিঠের স্বাদটা খেতে বেশি ভালো লাগবে। একটু হাত দিয়ে লবণটা মিক্স করে নেব। খুব ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এবার তিন ভাগে ভাগ করে নেব। আর এক ভাগটা কিন্তু আমি অল্প নেব, এইটুকু হইতে গেলে হয়ে যাবে। আর এখানে নিয়েছি আমি বিটের রস, তবে বিটটাকে আমি গ্রেট করে চিপিয়ে ছাঁকুনিতে ছেঁকে রসটা বের করে নিয়েছি। অল্প অল্প দিয়ে মেখে নেব। অল্প অল্প বিটের রসটা দিয়ে মেখে আমি ডোটা তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবে একটু টাইট করে শক্ত করে ডোটা তৈরি করে নিতে হবে। আর এখানে নিয়েছি পালংয়ের রস, পালংয়ের রসটা দিয়ে অল্প অল্প দিয়ে মেখে নেব। অল্প অল্প পালংয়ের রসটা দিয়ে মেখে আমি ডোটা তৈরি করে নিয়েছি। আর ঠিক একইভাবে করে আমি তিনটি ডো কিন্তু রেডি করে নিলাম। আর এই ডোটা, সাদা ডোটা আমি জল দিয়ে মেখে রেডি করেছি। এবার পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য উনুন ধরে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণে কুড়ানো নারকেল, হাফ বাটি দিয়ে দেবো চিনি, সামান্য একটু দিয়ে দিব জল। আর এখানে নিয়েছি 10 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে দেখবেন পুরটা খেতে বেশি ভালো লাগবে, পিঠার পুরটা, তাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নেব। আর এইভাবে করে যদি পিঠের জন্য পুরটা তৈরি করেন ভীষণ খেতে ভালো লাগবে।
তো নাড়াচাড়া করে আমি তৈরি করে নিয়েছি পুরটা, আর ঠিক এইভাবে করে তৈরি করে নিয়েছি একটু ঝরঝরে করে। হয়ে গেছে, এবার প্লেটের মধ্যে তুলে নেব। তো এবার আমি পিঠেগুলো তৈরি করে নেব। বিটের রস দিয়ে যে মেখেছি সে ডোটা থেকে লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। এবার বেলুনির মধ্যে নিয়ে আমি বেলে নেব। তবে আটা ময়দা দিয়ে বেলানোর দরকার নেই, এইভাবে করে বেলে নিলেই হয়ে যাবে। তো দেখুন এইভাবে করে বেলে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। এবার ছুরি দিয়ে কেটে আমি চৌকসে বের করে নেব আর সাইডের অংশগুলো তুলে নেব। তো এটাকে সাইডে রেখে দেব। এবার সাদা ডোটা থেকে লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। বেলুনিতে হালকা করে বেলে নেব। তো দেখুন আমি এইভাবে করে বেলে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব আর মাঝখানে বসিয়ে দেব। আর একটু পুরটা একটু বেশি করে দেব। এটাকে ভালো করে মুড়িয়ে নেব। এই দেখুন এইভাবে করে মুড়িয়ে নিতে হবে। এটাকে হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো দেখুন গোল করে নিয়েছি, হালকা করে লম্বা করে নেব। তো দেখুন হাতের মধ্যে নিয়ে একটু এইভাবে করে লম্বা করে নিয়েছি। এবার এর মধ্যে বসিয়ে দেব। আর এটাকে এইভাবে করে টাইট করে একটু রোল করে নিতে হবে। আর এখানে সাইডে কিন্তু জল লাগানোর দরকার নেই, একটু হালকা করে চাপ দিলেই এটা সেট হয়ে যাবে। তো দেখুন এইভাবে করে আমি সেট করে নিয়েছি। এবার পিছন দিকটাই এইভাবে করে একটু মুড়িয়ে নেব। আর এটাকে ছুরি দিয়ে হালকা করে কেটে নেব। দেখুন এইভাবে করে তৈরি করে নিলাম। এবার আমি মাথার দিকটাই এইভাবে করে আমি ঘুরিয়ে নেব।
তো দেখুন এইভাবে করে মাথার দিকটায় একটু ছুচালো করে নিয়েছি, হাত দিয়ে একটু খুব সুন্দর করে ছুচালো করে নিয়েছি। আবার আমি সাদা ডোটা থেকে লেচি কেটে নেব ছোট করে, বেলুনিতে বেলে নেব। দেখুন বেলে নিয়েছি। আর একটা আমি বোতলের ঠিপু নিয়েছি, এই ঠিপুটা দিয়ে এইভাবে করে কেটে নেব। তো দেখুন এইভাবে করে কেটে নিলাম। একটু পিছন সাইডটা জল লাগিয়ে নেব, তাহলে লাগানোর সুবিধা হবে। এবারে এইভাবে করে লাগিয়ে নেব। এই যে দেখুন এইভাবে করে লাগিয়ে নিলাম। এটাকে সাইডে রেখে দেবো, পুরোপুরিভাবে হয়নি এখনও। আবার একটা ডো নিয়ে নিয়েছি, বেলুনির মধ্যে বেলে নেব। তো দেখুন এইভাবে করে বেলে নিয়েছি। এবারও বোতলের ঠিপুটা দিয়ে কেটে নেব, বাকি অংশগুলো তুলে নেব। এবার ছুরিটা দিয়ে জাস্ট এইভাবে করে সমান করে কেটে নেব। দুভাগে ভাগ করে নিচ্ছি, দেখুন এইভাবে করে। তো এখানে একটা সবুজ ডো নিয়ে নিয়েছি, এই ডোটাকেও বেলুনিতে বেলে নেব। তো দেখুন একইভাবে করে এইভাবে করে বেলে নিয়েছি। এই বোতলের ঠিপুটা দিয়ে কেটে নেব, সাইডের অংশগুলো তুলে নিলাম। এবার আমি এই বোতলের ঠিপুটা দিয়ে জাস্ট এইভাবে করে কেটে নেব। এই যে দেখুন এইভাবে করে কেটে নেব। আবার এই দিকটাও কিন্তু একইভাবে করে কেটে নেব। তো এবার আমি এখানে একটা নিয়ে নিলাম, এবার সবুজটা নিয়ে নেব আর এইভাবে করে বসিয়ে দেব। আঙুলটা দিয়ে দেখুন এইভাবে করে চেপে একটু সেট করে নেব। আর এখানে জল লাগানোর দরকার নেই, এইভাবে করে সেট করে নিলে হয়ে যাবে। তো দেখুন এইভাবে করে তৈরি করে নিলাম। ঠিক এইভাবে করে কয়েকটা তৈরি করে নেব।
এবার আমি এর মধ্যে জল লাগিয়ে নেব ডিজাইনটা তৈরি করার জন্য। জল লাগিয়ে দিতে গেলে কাজটা কিন্তু খুব সুবিধা হবে। এবার আমি নিয়ে এইভাবে করে বসিয়ে দেব। এই যে দেখুন, এইভাবে করে চেপে দিতে হবে আর এইভাবে করে একটু মেলে দেব। আবার আমি এই সাইডটা এইভাবে করে লাগিয়ে নেব। দেখুন, এইভাবে করে চেপে দিচ্ছি। তো দেখুন, এইভাবে করে লাগিয়ে নিয়েছি, তবে পুরোপুরিভাবে হয়নি, এখন মাথার দিকটা আবার করব। দুটো কালারে আমি এইভাবে করে একটু লম্বা করে কেটে নিয়েছি, এইভাবে করে লাগিয়ে নেব। এবার আঙুলটা দিয়ে জাস্ট এইভাবে করে একটু চেপে দেব। এবার হালকা করে একটু জল লাগিয়ে নেব। এবার সবুজ কালারটা দিয়ে এইভাবে করে আমি লাগিয়ে নেব আর আঙুলটা দিয়ে এইভাবে করে চেপে দেব। তো দেখুন, এইভাবে করে লাগিয়ে নিয়েছি। এবার ড্রাগনের মাথাটা তৈরি করে নেব। তো মাথার দিকটা একটু জল লাগিয়ে নেব। এবার এইভাবে করে লাগিয়ে নেব। তো একটু সাবধানে কিন্তু এইভাবে করে লাগিয়ে নিতে হবে মাথাটা। তো দেখুন, হাত দিয়ে খুব ভালো করে মাথার দিকটা আমি লাগিয়ে নিয়েছি সেট করে। তৈরি হয়ে গেল আমার ড্রাগন পিঠে। দেখুন, ভীষণ সুন্দর লাগছে দেখতে আর খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আর একবার দেখাতে যে কেউ তৈরি করতে পারবে।
সবগুলো একইভাবে করে ড্রাগন পিঠেগুলো তৈরি করে নিয়েছি। আর কি দারুণ দেখতে লাগছে দেখুন। আর আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এখানে একটা ঝাঁঝরা থালা নিয়েছি, তো থালার মধ্যে ড্রাগন পিঠেগুলোকে তুলে নেব। তো দেখুন থালার মধ্যে পিঠেগুলোকে তুলে নিয়েছি। ড্রাগন পিঠেগুলো ভাপার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার ড্রাগন পিঠের থালাটা বসিয়ে দেব। একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি 10 মিনিট ভাপিয়ে নেব, তাহলে ড্রাগন পিঠেগুলো একেবারে তৈরি হয়ে যাবে। 10 মিনিট মিডিয়াম আছে ড্রাগন পিঠেগুলোকে ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে নেব। আর এই দেখুন কত সুন্দরভাবে ড্রাগন পিঠেগুলো ফুলে গিয়েছে, আর আগের তুলনায় কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর কি সুন্দর পিঠেগুলো দেখুন, নরম তুলতুলে একেবারে সফট হয়েছে। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো পিঠেগুলোকে হালকা করে ঠান্ডা করে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো পিঠেগুলো হালকা করে ঠান্ডা করে নিয়েছি। তো পুর ভরা হাতে তৈরি ড্রাগন পিঠেটা বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে আর ভাবতে পারবেন না পিঠেটা এত সুন্দর লাগে খেতে। যেমনি পিঠেটা নরম তুলতুলে সফট হয়, তেমনি কিন্তু মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। একবার শুধু বানিয়ে দেখুন, মুখের স্বাদ কিন্তু লেগে থাকবে আর ভাবতেও পারবেন না পিঠেটা বানিয়ে খেয়ে নিজেরাই পুরো অবাক হয়ে যাবেন কি এত সুন্দর লাগে খেতে। জাস্ট মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। আর দেখলেন তো ড্রাগন পিঠেটা বানানো কত সহজ। তো আপনারা এইভাবে করে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন, আর বাড়িতে বানালে বাড়ির সবাই খেয়ে অবাক হয়ে চমকিয়ে যাবে। আর আজকে আমার ড্রাগন পিঠাটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।